সকল ansar ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ansar সদস্য যেহেতু মাঠে নামছে, মাঠে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের সুনিশ্চিত এবং সুব্যবস্থা না হবে এবং আমাদের জয় নিশ্চিত না হবে, অতদিন পর্যন্ত কোনো হাতিয়ার ক্লোজ হবে না। যদি কোনো অফিসার আসে, আপনার দরকার হয় অফিসার বাইন্ধে রাখেন বা টানাইয়া ঝুলাই রাখেন।
নিজেদের কপাল নিজেরাই পড়ল সাধারণ আনসাররা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গত 25 তারিখে সাধারণ আনসাররা তাদের চাকরি জাতীয়করণ করার জন্য তারা আন্দোলনে নামে এবং তারা কিন্তু সচিবালয় ঘেরাও করে ফেলে। তো সচিবালয় ঘেরাওয়ের এক পর্যায়ে কিন্তু তারা যে কারণে আন্দোলন করছিল সেগুলো কিন্তু মোটামুটি মেনে নেওয়া হয়। তাদের রেস্ট প্রথা, অর্থাৎ 3 বছর চাকরি করার পরে যে 6 মাস রেস্ট প্রথা থাকে সেটা কিন্তু বাতিল করা হয় এবং আরও বেশ কিছু তাদের দাবি দেওয়া কিন্তু মেনে নেওয়া হয়েছিল। তারপরেও তারা সচিবালয় ঘেরাও করে রাখে এবং অনেকগুলা সচিবকে কিন্তু, সচিব এবং উপদেষ্টাদেরকে কিন্তু তারা অবরুদ্ধ করে রাখে। তো পরবর্তীতে এক পর্যায়ে ছাত্ররা আসলে তাদের সাথে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেখানে বেশ কয়েকজন শিক্ষার্থীদের উপর কিন্তু হামলা চালিয়ে তাদের কিন্তু গুরুতর আহত করে দিয়েছে। সেখানে ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনিও কিন্তু গুরুতর আহত অবস্থায় এখনো পর্যন্ত কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তো এবার কিন্তু আনসারের যে মহাপরিচালক রয়েছেন তিনি কিন্তু ansar সদস্যদেরকে নিয়ে খুবই ভয়ঙ্কর কিছু পদক্ষেপ নিচ্ছেন। ইতিমধ্যেই জানা গিয়েছে যে যে সকল আনসাররা কর্মস্থল ত্যাগ করেছিল তাদেরকে চাকরি থেকে স্থগিত করা হয়েছে। তো আমি এখন সরাসরি আপনাদেরকে নিউজ পেপার থেকে খবরটি পড়ে শোনাচ্ছি। আন্দোলনরত ansar সদস্যদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরেও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করায় আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। বন্ধুরা, যেমনটি বললাম, যে সকল ansar সদস্যরা চাকরি অনুমতি ছাড়াই তারা আন্দোলনের যুদ্ধে তাদের কিন্তু চাকরি থেকে স্থগিত করা হয়েছে। বুধবার অর্থাৎ 28 আগস্ট রাজধানীর খিলগাঁওয়ে বাংলাদেশ ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, ইতিমধ্যে চাকরি স্থগিত হওয়া আনসারদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে, কারণ অবাধ্য কারো হাতে অস্ত্র থাকলে সেটি দেশ ও জাতির জন্য ঝুঁকির কারণ। কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থলে ফেরেননি তাদের পলাতক হিসেবে ধরা হয়েছে। যারা সাধারণ আনসারদের ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ansar বাহিনীর মহাপরিচালক বলেন, আন্দোলনরত ansar সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল, যেখানে প্রত্যেক ansar বাহিনীকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়। এর মাধ্যমেই বোঝা যায় আনসারের পোশাকে আন্দোলনে বহিরাগতরাও ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজেও বিভিন্ন গ্রুপে এমন নির্দেশনা দেখেছি। তিনি বলেন, সচিবালয় ansar সদস্যরা অবস্থান নেওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা আলোচনা করেন। এমনকি সেই আলোচনায় আন্দোলনরত আনসারদের সমন্বয়করা ছিল। আলোচনা শেষে তাদের দাবি মানার বিষয়ে ঐক্যমতে পৌঁছায়। একটি কমিটিও গঠন করা হয়। তারা বাইরে এসে আন্দোলন স্থগিতের ঘোষণা দেয়, কিন্তু সেখানে বহিরাগতরা থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না।
এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে তাদের উদ্দেশ্য অন্য কিছু। এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকার করেছে যে তাদের ঘোষণাও মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনের নানা অপকর্মের কারণে চাকরি হারানো ansar সদস্যরাও ছিল না। আন্দোলনটা শুরুতে আনসারদের থাকলেও পরবর্তীতে সময় এটা অন্য কারো হাতে চলে যায়। আনসারদের দাবি যৌক্তিক ছিল উল্লেখ করে ansar বাহিনী মহাপরিচালক বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি বাস্তবায়নের জন্য কমিটিও গঠন করেছিলাম, কিন্তু তারা সবকিছুর বাইরে গিয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়েছে, অনেককে গ্রেফতার করেছে পুলিশ। গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার দায়িত্ব ফেলে আন্দোলনে যাওয়া ansar সদস্যদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে জানতে চাইলে ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর DG major general Abdul Motaleb Sajjad Mahmud বলেন, ansar সদস্যরা দেশের বিমানবন্দর সহ কেপিআইভুক্ত স্থাপনার নিরাপত্তার দায়িত্ব পালন করেন, অথচ তারা সেসব স্থাপনার অরক্ষিত অবস্থায় ফেলে আন্দোলনে এসেছেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করার সুযোগ নেই। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে তারা যে কাজটি করেছে তাদের সবাইকে ansar বাহিনীর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, সচিবালয়ে ঘেরাও করে প্রবেশ এবং শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় রাজধানীর শাহবাগ, পল্টন ও রমনা থানায় তিনটি মামলা করেছে পুলিশ। মামলায় 375 জন ansar সদস্যকে গ্রেফতার করা হয়। বর্তমানে তারা কারাগারে রয়েছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই আনসারদের যে আন্দোলনটা ছিল সেটি অবশ্যই একটা যৌক্তিক আন্দোলন ছিল। তো পরবর্তীতে তাদের এই যৌক্তিক আন্দোলনটাকে বহিরাগত লোকটা গিয়ে সেটাকে কিন্তু সহিংস করে ফেলে এবং এক পর্যায়ে কিন্তু শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। তো বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।